নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কার শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
পঞ্চায়েতে ডিভিসি অফিসে তৃণমূলের অবস্থান বিক্ষোভ। রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগে ক্ষোভে ফুঁসছে শাসক দল। নেতৃত্বে ছিলেন রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক। হাইকোর্টের নির্দেশে সরকারি জমির ওপর গজিয়ে ওঠা গ্যারেজ ও দোকান ভাঙার কাজ শুরু করলো দুর্গাপুর পৌর নিগম। আসন্ন নির্বাচনের আগে আসানসোলের শক্তি প্রদর্শনে বিজেপি। শহরে আয়োজিত হলো বিজয় যাত্রা বাইক মিছিল।
নজর রাখবো খবরে। হাইকোর্টের নির্দেশে সরকারি জমির উপর গজিয়ে ওঠা গ্যারেজ ও দোকান ভাঙার কাজ শুরু করলো দুর্গাপুর পুর নিগম। ডিফেন্স কলোনি এলাকায় শুক্রবার সকাল থেকেই চলে উচ্ছেদ অভিযান। অশান্তি এড়াতে মোতায়েনে মোতায়েনে ছিলেন বিশাল পুলিশ বাহিনী।
সরকারি জমির ওপর গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ ভেঙে ফেলার কাজ শুরু করলো দুর্গাপুর নগর নিগম। হাইকোর্টের নির্দেশ মেনে শুক্রবার সকাল থেকেই নগর নিগমের একটি বিশেষ দল বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে অভিযান শুরু করে অমরাবতী ডিফেন্স কলোনি এলাকায়। সূত্রে খবর, ওই এলাকায় দীর্ঘদিন ধরে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির ওপর একের পর এক গ্যারেজ ও অন্যান্য কাঠামো গজিয়ে উঠছিল। স্থানীয় বাসিন্দারা বারবার অভিযোগ জানালেও কার্যকর কোনো ব্যবস্থা এতদিন নেওয়া হয়নি। শেষমেশ বিষয়টি আদালতের নজরে এলে হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়ে দেয়, সরকারি জমি দখল করে তৈরি হওয়া সব অবৈধ নির্মাণ দ্রুত ভেঙে ফেলতে হবে। সেই নির্দেশ অনুযায়ী শুক্রবার অভিযান শুরু করে নগর নিগম। ভোর থেকে প্রশাসনের তরফে জায়গাটি ঘিরে ফেলা হয়, মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। উচ্ছেদ চলাকালীন যাতে কোনো রকম অশান্তি না ছড়ায় সেদিকেও কড়া নজর রাখে প্রশাসন। নগর নিগম সূত্রে জানা গেছে, এই অভিযানে আপাতত ডিফেন্স কলোনির একটি অংশে কাজ শুরু হয়েছে। আগামী দিনে ধাপে ধাপে অন্যান্য জায়গাতেও একইভাবে অবৈধ নির্মাণ উচ্ছেদ করা হবে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তবে কিছু ব্যবসায়ী ও নির্মাণ মালিক ক্ষোভ প্রকাশ করেছেন। একাংশের দাবি, দীর্ঘদিন ধরে ব্যবহার হওয়া গ্যারেজ বা দোকান হঠাৎ করে ভেঙে দেওয়া হলে তাদের জীবিকা মার খাবে। প্রশাসন জানিয়েছে, সমস্ত দিক বিবেচনা করে আইন মেনে এই অভিযান চালানো হচ্ছে।
এখানে হাইকোর্টের নির্দেশে ডিমোলেশন করা হচ্ছে যে আমাদের কলোনির জমিতে বেআইনিভাবে কিছু কনস্ট্রাকশন করেছিল আগের পক্ষের সেক্রেটারি, এবং যার মাধ্যমে যিনি নিজের পকেটের পকেটের উন্নয়ন করেছিলেন।
এই জমি অধিগ্রহণ করা হচ্ছে, এটা সোসাইটির জমি, আমাদের কলোনি এক্স সার্ভিসম্যান কলোনি, কোনো সিভিলিয়ান কলোনি নয়। এখানে উনি কম পয়সার জায়গাটা নিয়ে বেশি দামে বিক্রি করছিলেন বেআইনি ভাবে। আমরা তার আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের ইয়েতে হাইকোর্ট অর্ডার দিয়েছে, রায় দিয়েছে এটা ডিমোলাইজ করার আন্ডার। এটা আমরা ভীষণভাবে খুশি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
ডিভিসির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে তৃণমূল। রাজ্য সরকারকে না জানিয়ে একাধিকবার জল ছাড়ার অভিযোগে শুক্রবার পঞ্চায়েত ডিভিসির অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক।
রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসি জল ছাড়ছে, এই অভিযোগে শুক্রবার পাঞ্চেতের ডিভিসি অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হল তৃণমূল কংগ্রেস। ঝাড়খণ্ড প্রদেশ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গ আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। তৃণমূল নেতাদের অভিযোগ, গত কয়েকদিনে ডিভিসি একাধিকবার বাঁধ থেকে জল ছেড়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন নিচু অঞ্চলে হঠাৎই জল বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। অথচ জল ছাড়ার বিষয়ে রাজ্য সরকারের আগে থেকে কিছু জানানোই হয়নি। এ ধরনের অবহেলা রাজ্যবাসীর জীবনে বিপদের কারণ হতে পারে বলে দাবি করেছেন নেতারা।
থেকে জলটা ছেড়ে দিলাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দিলাম, এটা কোনো কাজের কথা নয়।
তারা বলছে রাজ্যের সঙ্গে একটা সমন্বয় দরকার আছে, সেটা স্বীকার করেছেন, কিন্তু সেটা মানে ইমিডিয়েট কলকাতা লেভেলে বসে একটা সমাধান বার করতে হবে।
কারণ সে তো আমাদেরও বলেছে। আগে আমরা যখন মাইথনে গেছিলাম, ওনারা স্বীকার করেছেন যে হ্যাঁ, ডিসিল্টেশন হয়নি, নব্যতা জলের কমে গেছে। আগে যা জল দাঁড়িয়ে থাকতো এই জলাধারগুলোতে, তার তিন ভাগের এক ভাগও জল দাঁড় করানো যায় না। ওনারা তো স্বীকার করেছেন। এবং এটাও যে ওনারা জানান না রাজ্য সরকার।
साइड में बहुत से गांव है जिनकी फसल डूब जाती है, घर में पानी चला जाता है, तो उनको भी डैमेज होता है। तो उन लोग के भी रहता है कि हमारी इधर ज्यादा लेवल मत बढ़ने दीजिए, डैम की सेफ्टी के हिसाब से भी ज्यादा लेवल बढ़ने नहीं देना है। और एक इनका इशू है डिसिल्टेशन का। तो डिसिल्टेशन का जो आपको वर्ल्ड का और डाटा हमने लिया है, इंडिया का भी डाटा लिया है। ये जो रिजर्वायर का डिसिल्टेशन, जो ड्रेजिंग का काम है, इतना आसान नहीं है। वर्ल्ड के कुछ दो तीन कंट्री में थोड़ा बहुत क्वांटिटी में मलेशिया, चाइना में कुछ हुआ है। इंडिया में एक, एक जो है पायलट प्रोजेक्ट हुआ है जस्ट स्टडी के लिए देहरादून साइड में। इस और इंडिया में अभी भी या वर्ल्ड में कहीं भी ड्रेजिंग नहीं हुआ है। उसका एक टेक्निकल तरीका है, जब बांध डिजाइन होता है तो इसमें बांध में दो तरह का गेट होते हैं, एक अंडर स्लूस गेट होता है वो नीचे होता है, और एक क्रेस्ट गेट होता है ऊपर होता है। तो हम लोग क्या करते हैं कि अंडर स्लूस गेट जो अभी एकदम ठीक ठाक करके सबको ऑपरेटिव बना दिए हैं। तो हम लोग पहला भी कोई भी रिलीज होता है वो अंडर स्लूस गेट से करते हैं, डैम के एकदम नीचे वाले गेट से। तो वो पानी के वेग से, पानी का जो वेलोसिटी फ्लो है, बहुत ताकत होती है उसमें, आप जानते हैं।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আসন্ন নির্বাচনের আগে আসানসোলের শক্তি প্রদর্শনে বিজেপি। শহরে আয়োজিত হলো বিজয় যাত্রা বাইক মিছিল। নেতৃত্বে ছিলেন আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিন জেকে নগর মোড় থেকে শুরু হয়ে মিছিল।
আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে রাজনৈতিক গতিবিধি জোরদার করছে বিজেপি। তারই অংশ হিসেবে শুক্রবার আসানসোলে অনুষ্ঠিত হল বিজেপির একটি বিজয় যাত্রা বাইক মিছিল। এই মিছিলে নেতৃত্ব দেন বিজেপি নেত্রী ও আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। বিজেপির কর্মী ও সমর্থকদের উপস্থিতিতে জমজমাট এই বাইক মিছিলটি শুরু হয় জে কে নগর মোড় থেকে। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় বারানপুর বাড়ি ময়দান মোড়ে।
আমি আসলে এক মাস ধরে অসুস্থ ছিলাম, দুবার অসুস্থ হই এবং প্রায় এক মাসের ওপর আমি আমার বিধানসভা আসানসোল দক্ষিণে আসতে পারিনি। আজকে প্রায় এক মাসের ওপর হয়ে গেছে, আজকে প্রথমবার এলাম এবং আমি সত্যি অভিভূত আমার কার্যকর্তা ভাইদের বোনেদের যে ভালোবাসা, যে শ্রদ্ধা এবং যেভাবে তারা র্যালি করে আমাকে স্বাগত জানিয়েছে, আজকে আমার চোখে জল চলে আসছে।
মিছিলে অংশ নেওয়ার পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ইডির হানার প্রসঙ্গেও মন্তব্য করেন।
দেখুন, আমার আপনার বাড়িতে তো ইডি যায় না, সুজিত বসুর বাড়িতে ইডি যায়, তৃণমূলের নেতা কর্মী মন্ত্রীদের বাড়িতে ইডি যায়। কেন ইডি যাচ্ছে? আজকে যে সম্পত্তি তারা বানিয়েছে সেই সম্পত্তি কোথা থেকে এলো তার কোনো ডকুমেন্টস তারা দেখাতে পারছে না। আজকে সাড়ে চোদ্দ বছর মমতা ব্যানার্জির এই রাজত্বে মানুষের উন্নয়ন হয়নি, শুধু ব্যানার্জি পরিবার আর তৃণমূলের পরিবারের উন্নয়ন হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
সালানপুরে বিজয়া সম্মেলনী আয়োজন করল তৃণমূল কংগ্রেস। রূপনারায়ণপুরে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক সহ তৃণমূলের একাধিক শীর্ষ নেতারা।
আসানসোল মহকুমার সালানপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল একটি বিজয় সম্মেলনী। রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান ও সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিংহ সহ জেলা ও ব্লক স্তরের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। বিজয়ের আনন্দ ভাগ করে নেওয়ার পাশাপাশি দলের সংগঠন আরো মজবুত করার বার্তাও দেওয়া হয় এই সম্মেলনী থেকে।
প্রতিষ্ঠিত করতে পেরেছি, সেই সরকারকে আরো শক্তিশালী করার জন্য, আরো দৃঢ় করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো শক্তিশালী করার জন্য কিন্তু আমাদেরকে এখন থেকে ময়দানে নামতে হবে। তাই আজকে যদিও বিজয়ের সম্মেলন, যদিও আজকে আমরা শুভ বিজয়ের বিনিময় করতে এসেছি বিজয় সম্মেলনীতে, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো সালানপুরে যারা নেতৃত্ব রয়েছেন, যে আজকের এই সম্মেলন থেকে চলুন আমরা শপথ নিই, আগামীকাল থেকেই আমরা যাতে ময়দানে নামি, কারণ বিজেপি বুঝে গিয়েছে পশ্চিমবঙ্গে তারা জিতবে না।
শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলন চলছে। আজকে আমাদের সালানপুর ব্লকের ডেট ছিল, সালানপুর ব্লকে বিজয় সম্মেলন হলো। প্রায় বাহাত্তরটা পুজো সংগঠন যারা দুর্গাপূজা করেছে তাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে। প্রায় ছাপ্পান্ন থেকে ষাট জন বিশিষ্ট নাগরিক যারা রয়েছে তাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে এবং প্রায় একশো বত্রিশটা ক্লাব, যতগুলো ক্লাব রয়েছে যারা এই দুর্গাপূজায় সাধারণ মানুষকে প্রশাসনকে নিয়ে সহযোগিতা করেছে এবং শান্তিপূর্ণ পরিবেশে পুজোটাকে পার করেছে, তো তাদেরকেও সম্বর্ধনা জানানো হয়েছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে পুরো সালানপুর সালানপুরের সমস্ত মানুষকে, যারা আমার গুরুজন আছেন তাদেরকে আমার আর আমার অনুরোধ রইল, কোথাও ভুলভ্রান্তি থাকলে ক্ষমা করবেন এবং সরকারের সাথে আশীর্বাদ করবেন। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four.